স্বাগতম সবাইকে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব ভারতের অন্যতম ব্যস্ত তবু সবচেয়ে জনপ্রিয় শহর মুম্বাই। এই শহরের প্রতি মানুষের আকর্ষণ কেন এত প্রবল সেটি জানবো আজকের এই ভিডিওতে। মুম্বাই ভারতের অর্থনীতির হার্টবিট। এখানে অবস্থিত দেশের শেয়ার বাজার এবং একাধিক বহুজাতিক কোম্পানির সদর দপ্তর। মুম্বাই দেশের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল হিসেবে পরিচিত, যেখানে প্রতিদিন কোটি কোটি টাকা লেনদেন হয়। এখানে বিশ্বের অন্যতম বড় স্টক এক্সচেঞ্জ bombay স্টক এক্সচেঞ্জও রয়েছে। এছাড়া মুম্বাই বলিউডের শহর। এই শহর হলিউডের পর পৃথিবীর সবচেয়ে বড় সিনেমা ইন্ডাস্ট্রি, যেখানে প্রতি বছর হাজার হাজার সিনেমা তৈরি হয়। মুম্বাইয়ের সিনেমা স্টুডিও থেকে শুরু করে তারকার জীবন সবকিছুই এই শহরকে আকর্ষণীয় করে তুলেছে। শুধু ভারত নয়, বিশ্বের নানা কোণ থেকে মানুষ এখানে আসে চলচ্চিত্র শিল্পের স্বপ্ন পূরণ করতে। মুম্বাইয়ের এক অন্যতম বৈশিষ্ট্য হলো এর সাংস্কৃতিক বৈচিত্র্য। এখানে নানা ভাষা, ধর্ম এবং সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে। আপনি যদি মুম্বাইয়ের সড়কগুলিতে হাঁটেন, দেখতে পাবেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষদের। আর শহরের খাবারও বৈচিত্র্যে ভরপুর, পাপড়, ভেজিটেবল এবং আরও অনেক কিছু। মুম্বাইয়ের জীবন গতি খুবই দ্রুত। সিটি ট্রেন, লোকাল বাস বা রিক্সা, এক কথায় বলা যায় শহরের রাস্তা কখনোই শূন্য থাকে না। প্রতিটি সেকেন্ডে এখানে নতুন কিছু ঘটে, মানুষ দিনরাত এক করে কাজ করে। তবে এখানে কিছু চমৎকার সুযোগও রয়েছে, যেখানে আপনার স্বপ্ন সত্যি হতে পারে। মুম্বাই শুধু একটি শহর নয়, এটি স্বপ্ন পূরণের জায়গা। এখানে আপনি এমন হাজার হাজার মানুষকে দেখবেন যারা নিজেদের কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের মাধ্যমে একে অপরের সাথে জড়িত। এই শহর একটি অনুপ্রেরণার কেন্দ্র, যেখানে সাফল্য এবং সংগ্রামের গল্প প্রতিটি কোণায় ছড়িয়ে রয়েছে। এটাই ছিল মুম্বাইয়ের এক ঝলক। শহরটির জনপ্রিয়তা শুধু এর সংস্কৃতি বা অর্থনীতি নয়, বরং এর মানুষের আবেগ এবং প্রতিনিয়ত সামনে এগিয়ে যাওয়ার দৃঢ় মনোভাবের কারণে। আপনিও কি মুম্বাইয়ের আবিষ্ট? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।